আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম গাবতলী হাটে চাঁদরাতে। আজকে তারিখ হচ্ছে ছয় পাঁচ ছয় ছয় দুই হাজার পঁচিশ। গাবতলী হাটে বড় গরু, ছোট গরু কেমন বেচা কিনে হচ্ছে, কেমন কি হচ্ছে, কতটুক লাভ হচ্ছে, কি হচ্ছে, সব ব্যাপারে আপনাদের জানাবো। তা আমার সাথেই থাকুন, আজকে চাঁদরাতের আপডেট আপনাদেরকে জানাবো। বড় গরুর দাম কিন্তু খুবই কম, মাঝারি সাইজের গরুর দাম বেশি, কেমন কি চাচ্ছে চাঁদরাতে আপনাদের জানাবো। দেখেন বিশাল আকার একটা বড় গরু, এটা দাম চাচ্ছে মাত্র ছ লক্ষ টাকা। এটা দাম চাচ্ছে মাত্র ছয় লক্ষ টাকা। এই হলো অবস্থা। দেখেন বিশাল বিশাল গরু কিন্তু এখনো চাঁদরাতে পড়ে আছে। বড় গরুর চাহিদা বলতে গেলে নাই, কিন্তু গরুগুলো কিন্তু মাশাআল্লাহ সুটামদের, খুবই সুন্দর সুন্দর গরু। আসলে বড় গরুর কাস্টমারই নেই চাঁদরাতে। দেখেন বিশাল আকারের বড় গরু, দেখেন এই একটা বিশাল বড় গরু মাত্র দাম চাচ্ছে ছয় লক্ষ টাকা। কোথায় চাচ্ছিল চাঁদরাতে লাগে বারো লাখ, চোদ্দ লাখ, পনেরো লাখ, কিন্তু এখন চাচ্ছে মাত্র ছয় লাখ। দামাদামি হচ্ছে, কেমন কি বেচা বিক্রি হচ্ছে জানাবো আপনাদের, সাথেই থাকুন। আমার হয়ে গেল আলহামদুলিল্লাহ, গরুটা হয়ে গেল, গরুটা হয়ে গেল। খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। দেখেন বিশাল আকারের বড় গরু চার লক্ষ নব্বই হাজার টাকা মাত্র, পানির দামে গরু বিক্রি হয়ে গেল চার লাখ নব্বই হাজার টাকা। বিশাল আকারের গরু, খুবই পানির দামে গরু বিক্রি হয়ে গেল, বিশাল আকারের বড় গরু চার লাখ নব্বই হাজার।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
জিঞ্জিরার থেকে এসে ভাইয়া কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা আসছি কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে।
জিঞ্জিরা থেকে।
হ্যাঁ,
তো এটা আসলে মূলত গরুটা কার পছন্দ?
গরুটা আমাদের সকলেরই পছন্দের গরু।
কে কে আসছেন আপনার সাথে?
আমরা আসছি, আমার বাবা আসছে, আমার চাচা আসছে, আমার আরো ভাই ব্রাদার আসছে।
চাঁদ রাতে গরু কেনার উদ্দেশ্য কি?
আমাদের চার দাদা গরু কেনার উদ্দেশ্য ছিল, আমরা কালকেও একটা নিয়ে গেছি এখান থেকে। কালকে আমাদের বনিবারটা বনে এবং দামে বনে নেই, এই জন্য কালকে আমরা নিতে পারি নাই। কালকে একটা সার নিয়ে গেছি আমরা।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এটা কত দিয়ে নিলেন ভাইয়া?
আমরা এরা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে নিয়েছি।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিয়েছেন। কোথা থেকে আসছিলেন?
আমরা যে কেরানীগঞ্জ জিঞ্জিরা।
কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে। কোথা থেকে আসছিলে তুমি?
কেরানীগঞ্জ জিঞ্জিরা।
তোমার নামটা কি?
ইউসরা।
ইউসরা। তোমার কি গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নামটা কি?
আবিয়ান।
হাবিয়ার। তো গরুটা কি পছন্দ হয়েছে? আচ্ছা, তুমি কার সাথে আসছো?
আমার আমার বাবার সাথে।
বাবার সাথে আসছো। তোমার বাবার নাম কি?
সৈকত।
আচ্ছা, তো গরু কি পছন্দ হয়েছে? গরু নিয়ে খুশি? যাক মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর একটা গরু কিন্তু ভাইয়াদের হয়ে গেল মাশাআল্লাহ দিলে। ভাইয়া কোথা থেকে আসছিলেন?
আলহামদুলিল্লাহ, আমি কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে আসছি।
গরু নিয়ে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
আচ্ছা, কেমন কি দাম হচ্ছে বাজারে আজকে চাঁদ রাত উপলক্ষে?
আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি, তেমন বেশি
বড় গরুর দাম কি বেশি মনে হচ্ছে না একটু কমই মনে হচ্ছে?
না, না না, স্বাভাবিক। বড় গরু
স্বাভাবিক আছে, তুলনামূলক ঠিক আছে। আসলে এগুলা আগে তো দাম চেয়েছিল প্রায় বারো লাখ, তেরো লাখ, চোদ্দ লাখ।
আগে বলবে এগুনা ক্রেতা থাকে কম, বড় গরুর ওই মতো ক্রেতা থাকে না, ক্রেতা খুবই কম থাকে।
আচ্ছা আচ্ছা, আজকে চাঁদ রাতে এখন না পার থেকে ছেড়ে দিচ্ছে,
হতে পারে সেটা।
কিন্তু গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু নিয়েছেন ভাই।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
গরুটা চোখে লাগার মতো একটা গরু।
জি, আমার নাম মোহাম্মদ সৈকত।
ভাইয়ের নামটা? সৈকত ভাই। আচ্ছা ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, আপনি ভালো থাকবেন।
দেখেন সুবিশাল গরু, কিন্তু এখনো চাঁদ রাত হয়ে গেছে, কিন্তু বিক্রি হয়নি এখনো। এই গরুগুলো অবিকৃত হয়ে গেছে। আসলে বড় গরুর চাহিদা খুব কম এবং খুব যারা ছেড়ে দিচ্ছে তারা খুব কম রেটে ছেড়ে দিচ্ছে। পানির দামে গরু পাওয়া যাচ্ছে, বড় গরু। ব্যাপারী মামা গরু বিক্রি করে এখন চলে যাচ্ছে, এখন চলে যাচ্ছে ব্যাপারী মামা। আচ্ছা ব্যাপারী মামা এই দেখেন সুবিশাল একটা গরু, হাতির মতো গরু, পানির দামে গরু বিক্রি হয়ে গেছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। দেখেন খুবই সুবিশাল একটা গরু, সুবিশাল একটা গরু, দেখেন খুব সুবিশাল একটা গরু। দেখেন বড় ভাই কেমন দাম চেয়েছিলেন এটা?
এটা দাম চেয়েছিলাম ভাই আপনার সাত লাখের মতন ভাইয়া।
সাত লাখের মতো।
হ্যাঁ, এটা বিক্রি করছি আপনার সাড়ে চার লাখ বিক্রি করছি ভাই।
আচ্ছা, কততে বিক্রি করলেন? আচ্ছা, কয়টা গরু আনছিলেন?
গরু ভাই একটাই আনছি, আমার খামারের থেকে সব বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা
এই একটা গরু আমি আমার খামারে ছিল, তো আমি এখানে নিয়ে এসে বিক্রি করলাম।
আচ্ছা, আপনাদের খামার কোথায় ভাইয়া?
আমাদের খামার হচ্ছে বিক্রমপুর।
বিক্রমপুরে।
জি,
আচ্ছা আচ্ছা, তো এটা গরু বেচে গিয়ে খুশি আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না ভাই, তো আপনার নামটা কি বড় ভাই?
আমার নাম মোহাম্মদ জুয়েল ভাই।
আলহামদুলিল্লাহ। তো ভাই গরু সামনের বছর ইনশাল্লাহ আরো বড় বড় গরু দেখতে পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সামনের বছর আরো বড় বড় গরু আছে আমার খামারে, আরো বড় বড় গরু, ওগুলো সামনের বছর বেচার চিন্তা ভাবনা আছে, এই বছরটা পালবো।
আপনাদের ফার্মের নামটা কি ভাইয়া?
আমাদের ফার্মের স্বদেশ ফার্ম, স্বদেশ ফার্ম বিক্রমপুর।
স্বদেশ ফার্ম, বিক্রমপুরের। আচ্ছা, তো ভাইয়ের সাথে কথা বললাম, স্বদেশ ফার্ম থেকে এসে ভাইয়ারা একটা গরু নিয়ে আসছিল গাবতলী হাটে, তো ভাইয়ারা বিক্রি করে দিল আজকে চাঁদ রাতে। তো ভাইয়া চাঁদ রাতে যে বিক্রি করলেন, এখন কি মনটা খুশি লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে লাখ লাখ শুকুর ভাই।
আচ্ছা, তো আজকে তো বড় গরুর দাম কিরকম মনে হচ্ছে, যে একটু কম না বেশি?
ভাই তুলনামূলক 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 বড় বড় গরুগুলোর দামগুলো ভাই অনেক কম, অনেক কম।
অনেক কম। আচ্ছা, মাঝারি সাইজের গরুর দামগুলো আবার এবারে চাহিদাও আছে।
মাঝারি সাইজের গরুগুলো এভারেজের ভিতরে একটা চাহিদা আছে, বড়গুলোর গরুগুলো হচ্ছে কি ভাই এভারেজে সবার ইয়ের ভিতরে পড়ে না, রেঞ্জে পড়ে না বিধায় কাস্টমার খুব কম।
আগে কিরকম, আগে কত চেয়েছিলেন এটা বিক্রি আগে?
আগে এটা দাম চেয়েছিলাম ভাই, বিক্রির আগে দাম চেয়েছিলাম ভাই বারো লাখ পঞ্চাশ, হ্যাঁ
বারো লাখ পঞ্চাশ। তো সেক্ষেত্রে এখন এসে আপনি চার লাখ কত বিক্রি করলেন?
চার লাখ পঞ্চাশ বিক্রি করলাম।
চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি
যাক ভাই, আপনার জন্য শুভকামনা হলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।